Our channel does not promote any violent, harmful or illegal activities.
ঘোষণা করছি, তোমরা শুভদীপ প্রামাণিক চেষ্টা বা দেওনি।
তালাটা কেন মারবে সেটা বল, কি কারণ এই ঝামেলাটার কারণটা?
আমাদের হেড স্যার আমাদের সাথে খুব খারাপ বিহেভ করছে, বাট আমাদের 8 তারিখে সব স্কুলে টাকা ঢুকিয়ে দিয়েছে, আমাদের স্কুলে কেন ঢুকাচ্ছে না?
ট্যাপের টাকা,
বাট আমাদের হেড স্যার আমাদের সাথে অনেক খারাপ বিহেভ করছে।
আমাদের স্কুলে এখনো কোনো আমাদের কোনো কাগজপত্র এখনো জমা পড়েনি।
আমাদের 2-3 বার করে কাগজপত্র জমা দিতে বলেছে, আমরা দিয়েছি সেই কাগজপত্র,
কিন্তু আমাদের স্কুলে কোনো টাকা ঢোকেনি।
আর সব স্কুলে
টাকা ঢুকে গেছে।
আমাদের আন্দোলন হচ্ছে, আমরা স্কুলে যতদিন টাকা না ঢুকবে আমরা তালা খুলবো না।
আচ্ছা ঠিক আছে। স্কুল বন্ধ।
20 তারিখের ডেট দিয়েছে আমাদেরকে। প্রথমে বলেছিল 3 মাস আগে থেকে কাজ শুরু হওয়ার কথা, সেটা আমাদের খেলার আগে শুরু করেছে, মানে স্কুলের স্পোর্টসের আগে সেটা শুরু করেছে। আমরা যখনই কিছু বলতে যাই তখনই বলে কেন স্পোর্টসের সময় তোরা ডিস্টার্ব করছিস, তাহলে আমাদের স্পোর্টসের আগে কেন কথাগুলো বলেছিল যে তোদের সমস্যা আছে, 3 মাস আগে কেন বলিনি?
কি বিষয়টা?
বিষয়টা স্কুলের ট্যাবের টাকা নিয়ে, ট্যাবের 10,000 টাকা নিয়ে এবার অষ্টানোর জন্য আটকে গেছে। তাহলে যাদের আটকায়নি তাদের কেন টাকাটা দিচ্ছে না? 8 তারিখে সব স্কুলে ঢুকে গেছে, আমাদের স্কুলে একটাও টাকা ঢুকেনি, যার জন্য এবার এই কারণের জন্য আমরা স্কুলে তালা মারতে বাধ্য হয়েছি।
এই ঘটনা এবার না, বারবারই ঘটনা।
আর এবার আমাদের এখানে স্কুলের পাশে ক্লাব আছে, ক্লাব থেকে মাছি এসে সদস্যরা এসে বলে গেছে যে 20 তারিখের মধ্যে টাকা ঢুকবে। 20 তারিখে টাকা না ঢুকলে আমরা বাধ্য হবো।
কোন স্কুলটা?
এটা দুলদুলি মঠবাড়ি ডিএন হাই স্কুল।
হেডমাস্টার।
আমরা দুলদুলি দেবনারায়ণ হাই স্কুলের ক্লাস 11-এর ছাত্রছাত্রী। আমাদের 8/1/2026-এ ট্যাপের 10,000 টাকা ঢোকার কথা ছিল, সেই টাকাটা টাইম মতন ঢোকেনি, গাফিলতি করেছে আমাদের হেডমাস্টার মশাই পলাশ মণ্ডল। ওই কারণেই আমরা ক্ষিপ্ত হয়ে আমাদের ছাত্রছাত্রী বন্ধুগণ স্কুলে তালা মেরেছিলাম। আমাদের কাছ থেকে 11 দিনের টাইম নিয়েছে। 20/1/2026 এই তারিখের মধ্যে যদি আমাদের সমাধান না হয়, এই টাকা যদি আমরা না পাই, তাহলে আবার তালা পড়বে, তারপর কী হবে না হবে আমরা ছাত্রছাত্রী দেখে নেব। এটাই আমাদের বক্তব্য।
নাম?
যেগুলো হয়েছে 164 জন অনলাইন হয়েছে, তাদের বৈধ কাগজপত্র অনলাইনে নিয়েছে।
আচ্ছা।
যাদের নেয়নি তাদের কাগজপত্র প্রচুর ভুল। এছাড়া যখন জমা নেওয়া হয়েছে দরখাস্ত 3 মাস আগে, সেই 3 মাসের মধ্যে এরা কেউ ফর্ম নিয়ে আসে, তাটা 20 জন বাতিল।
এখন এইগুলোকে আমরা যেহেতু অনলাইন কাগজপত্র পাইনি, অনলাইনে পাঠাতে পারিনি, এখন এইগুলোকে আমি কি করব? আমি এখন ডিআই বা এসআই এর সঙ্গে যোগাযোগ করে উত্তর দেবো। তারা না আসলে তো আমরা করতে পারি না।
না।
আমি বিনা কাগজে কী করে করবো? এটা সরকারি টাকা, আমি তো আর পকেটের টাকা না, এই নে নিয়ে যা ফোন কেন, এটা তো হয় না। কারণ এটাই হচ্ছে সমস্যা। এখন ওদের দাবি হচ্ছে না আমাদের করে দিতে হবে।